দিনের আলোয় ওই চারিদিকে মানুষের অস্পষ্ট ব্যস্ততা, পথে ঘাটে ট্রাক, ট্রামলাইনে, ফুটপাতে।
ব্যস্ততা ঘাটে ট্রামলাইনে ফুটপাতে
কোথাও পরের বাড়ি এখনই নিলেম হবে মনে হয়, জলের মতো দামে।
হবে মনে হয় মতো দাম।
সকলকে ফাঁকি দিয়ে স্বর্গে পৌঁছবে সকলের আগে, সকলেই তাই।
পৌঁছবে সকলের আগে তাই
অনেকেরই ঊর্ধ্বশ্বাসে যেতে হয়, তবু নিলেমের ঘরবাড়ি, আসবাব অথবা যা নিলেমের নয় সেসব জিনিস বহুকে বঞ্চিত করে দুজন কি একজন কিনে নিতে পারে।
যেতে হয়। আসবাব সব জিনিস করে কি একজন নিতে পারে।
পৃথিবীতে সুদ খাটে, সকলের জন্য নয়।
খাটে জন্য নয়,
অনির্বচনীয় হুন্ডি একজন দুজনের হাতে।
একজনের হাতে
পৃথিবীর এইসব উঁচু লোকদের দাবি এসে সবই নেয়, নারীকেও নিয়ে যায়।
দাবি এসে সবই নেয়, নিয়ে যায়।
বাকি সব মানুষেরা অন্ধকারে হেমন্তের অবিরল পাতার মতন কোথাও নদীর পানে উড়ে যেতে চায়, অথবা মাটির দিকে, পৃথিবীর কোনো পুনঃপ্রবাহের বীজের ভেতরে মিশে গিয়ে।
মতন চায় দিকে গিয়ে
পৃথিবীতে ঢের জন্ম নষ্ট হয়ে গেছে জেনে, তবু আবার সূর্যের গন্ধে ফিরে এসে ধুলো ঘাস কুসুমের অমিতত্বে কবে পরিচিত জল আলো আধো অধিকারিণীকে অধিকার করে নিতে হবে ভেবে তারা অন্ধকারে লীন হয়ে যায়।
গেছে জেনে ফিরে এসে ভেবে হয়ে যায়।
লীন হয়ে গেলে তারা তখন তো মৃত।
মৃত
মৃতেরা এ পৃথিবীতে ফেরে না কখনো।
না কখনো
মৃতেরা কোথাও নেই, আছে কোন কোন অঘ্রাণের পথে পায়ে চারি করা শান্ত মানুষের হৃদয়ের পথে ছাড়া মৃতেরা কোথাও নেই বলে মনে হয়।
কোথাও নেই, আছে ছাড়া মনে হয়।
তাহলে মৃত্যুর আগে আলো, অন্ন, আকাশ, নারীকে কিছুটা সুস্থিরভাবে পেলে ভালো হতো।
তাহলে মৃত্যুর আগে নারীকে পেলে ভালো হতো।
বাংলার লক্ষ গ্রাম নিরাশায় আলোহীনতায় ডুবে নিস্তব্ধ নিস্তেল। সূর্য অস্তে চলে গেলে কেমন সুকেশী অন্ধকার খোপা বেঁধে নিতে আসে, কিন্তু কার হাতে?
চলে গেল আসে কার হাতে
আলুলায়িত হয়ে চেয়ে থাকে, কিন্তু কার তরে?
থাকে তরে হাত নেই,
হাত নেই, কোথাও মানুষ নেই।
নেই।
বাংলার লক্ষ গ্রাম একদিন আলপনার পটের ছবির মতো সুহাস্যা পটল চেরা চোখের মানুষই হতে পেরেছিল প্রায়। নিভে গেছে সব।
এইখানে নবান্নের ঘ্রাণ ওরা সেদিনও পেয়েছে। নতুন চালের রসে রৌদ্রে কত কাক এ পাড়ার বড় মেজ ও পাড়ার দুলে বয়েদের ডাক শাখে উড়ে এসে সুধা খেয়ে যেত। এখন টু শব্দ নেই সেই সব কাক পাখিদেরও। মানুষের হাড় খুলি মানুষের গণনার সংখ্যাধীন নয়, সময়ের হাতে অন্তহীন।
নয়, অন্তহীন।
ওইখানে চাঁদের রাতে প্রান্তরে চাষার নাচ হতো, ধানের অদ্ভুত রস খেয়ে ফেলে মাঝি বাগদির ঈশ্বরী মেয়ের সাথে বিবাহের কিছু আগে, বিবাহের কিছু পরে, সন্তান জন্মাবার আগে।
নাচ হতো কিছু আগে, কিছু পরে, সন্তান বাবার আগে।
সেই সব সন্তান আজ এ যুগের কুরাষ্ট্রের মূঢ়, ক্লান্ত লোকসমাজের ভিড়ে চাপা পড়ে মৃত প্রায়।
রাষ্ট্রের
আজকের এইসব গ্রাম্য সন্ততির প্রপিতামহের দল হেসে খেলে ভালোবেসে অন্ধকারের জমিদারদের চিরস্থায়ী ব্যবস্থাকে চরকের গাছে তুলে ঘুমায় গিয়েছে।
তুলে গিয়েছে।
ওরা খুব বেশি ভালো ছিল না, তবু আজকের মনন্তর দাঙ্গা দুঃখ নিরক্ষরতায় অন্ধ শতচ্ছিন্ন গ্রাম্য প্রাণীদের চেয়ে পৃথক আর এক স্পষ্ট জগতের অধিবাসী ছিল।
ভালো ছিল না, তবু চেয়ে পৃথক আর এক ছিল।
আজকে অস্পষ্ট সব, ভালো করে কথা ভাবা এখন কঠিন।
স্পষ্ট সব কঠিন।
অন্ধকারে অর্ধসত্য সকলকে জানিয়ে দেবার নিয়ম এখন আছে, তারপর একা অন্ধকারে বাকি সত্য আঁচ করে নেওয়ার রেওয়াজ রয়ে গেছে।
রয়ে গেছে।
সকলেই আর চোখে সকলকে দেখে।
সকলে
সৃষ্টির মনের কথা মনে হয় দেশ, সৃষ্টির মনের কথা আমাদেরই আন্তরিকতাতে আমাদেরই সন্দেহের ছায়াপাত টেনে এনে ব্যথা খুঁজে আনা।
মনের দেশ, মনের কথা খুঁজে আনা।
প্রকৃতির পাহাড়ে পাথরে সমুচ্ছল ঝর্ণার জল দেখে তারপর হৃদয়ে তাকিয়ে দেখেছি প্রথম জল নিহত প্রাণীর রক্তে লাল হয়ে আছে বলে বাঘ হরিণের পিছু আজও ধায়।
জল দেখে দেখেছি ধায়
মানুষ মেরেছি আমি, তার রক্তে আমার শরীর ভরে গেছে।
আমি ভরে গেছে
পৃথিবীর পথে এই নিহত ভ্রাতার ভাই আমি।
ভাই আমি
আমাকে সে কনিষ্ঠের মতো জেনে তবু হৃদয়ে কঠিন হয়ে বধ করে গেল।
করে গেল।
আমি রক্তাক্ত নদীর কল্লোলের কাছে শুয়ে অগ্রজ প্রতিম বিমূঢ়কে বধ করে ঘুমাতেছি।
ঘুমাতেছি।
তাহার অপরিসর বুকের ভেতরে মুখ রেখে মনে হয় জীবনের স্নেহশীল ব্রতী সকলকে আলো দেবে মনে করে অগ্রসর হয়ে তবু কোথাও কোনো আলো নেই বলে ঘুমাতেছে ঘুমাতেছে।
মনে হয় সর হয়ে তবু বলে ঘুমাতেছে।
যদি ডাকি, রক্তের নদীর থেকে কল্লোলিত হয়ে বলে যাবে কাছে এসে, ইয়াসিন আমি, হানিফ, মোহাম্মদ, মকবুল, করিম, আজিজ, আর তুমি?
যদি ডাকি ইয়াসিন মাজিদ, আর তুমি?
আমার বুকের পরে হাত রেখে মৃত মুখ থেকে চোখ তুলে শুধাবে সে।
শুধাবে সে।
রক্ত নদী উদ্বেলিত হয়ে বলে যাবে, গগন, বিপিন, শশী, পাথরঘাটার, মানিকতলার, শ্যামবাজারের, গ্যালিফ স্ট্রিটের, অ্যান্টালির, কোথাকার কে বা জানে।
কে বা জানে।
জীবনের ইতর শ্রেণীর মানুষ তো এরা সব ছেঁড়া জুতো পায়ে বাজারের পোকা কাটা জিনিসের কেনাকাটা করে।
তারা সব পায়ে
সৃষ্টির অপরিক্লান্ত চারণার বেগে এইসব প্রাণকণা জেগেছিল।
আপনার এইসব প্রার্থনা জেগেছিল।
বিকেলের সূর্যের রশ্মিতে সহসা সুন্দর বলে মনে হয়েছিল কোনো উজ্জ্বল চোখের মনীষী লোকের কাছে।
কাছে
এইসব অনুর মতন উদ্ভাসিত পৃথিবীর উপেক্ষিত জীবনগুলোকে সূর্যের আলোর ঢলে রোমাঞ্চিত রেণুর শরীরে রেণুর সংঘর্ষে যেই শব্দ জেগে ওঠে, সেখানে সময় তার অনুপম কণ্ঠের সঙ্গীতে কথা বলে।
জীবনগুলোকে আলোর ঢলে জেগে উঠে কথা বলে।
কাকে বলে?
কাকে বলে?
ইয়াসিন, মকবুল, শশী সহসা নিকটে এসে কোনো কিছু বলবার আগে আধখণ্ড অনন্তের অন্তরের থেকে যেন ঢের কথা বলে গিয়েছিল।
এসে বলে গিয়েছিল,
অনন্ত তো খণ্ড নয়।
খণ্ড নয়,
তাই সেই স্বপ্ন, কাজ, কথা অখণ্ড অনন্তে অন্তর্হিত হয়ে গেছে।
হয়ে গেছে, কেউ নেই, কিছু নেই, সূর্য হয়ে গেছে।
কেউ নেই, কিছু নেই, সূর্য নিভে গেছে। এ যুগে এখন ঢের কম আলো সব দিকে। তবে আমরা এ পৃথিবীর বহুদিনকার কাজ, কথা, ব্যথা, ভুল, সংকল্প, চিন্তার মর্যাদার গড় কাহিনীর মূল্য নিংড়ে এখন সঞ্চয় করেছি বাক্য, শব্দ, ভাষা, অনুপম বাচনের রীতি।
দিকে তবে তার কাজ চিন্তা মূল্য নিংড়ে করেছি শব্দ বাচনের রীতি, মানুষের ভাষা দেশ
মানুষের ভাষা তবু অনুভূতি দেশ থেকে আলো না পেলে নিছক ক্রিয়া, বিশেষণ, এলোমেলো নিরাশ্রয় শব্দের কঙ্কাল জ্ঞানের নিকট থেকে ঢের দূরে থাকে।
সব ক্রিয়া বিশেষণ কঙ্কাল দূরে থাকে।
অনেক বিদ্যার দান উত্তরাধিকারী পেয়ে তবু আমাদের এই শতকের বিজ্ঞান সে তো সংকলিত জিনিসের ভিড় শুধু, বেড়ে যায় শুধু, তবু কোথাও তার প্রাণ নেই বলে অর্থময় জ্ঞান নেই আজ এই পৃথিবীতে।
তার বিজ্ঞান বীর শুধু যায় শুধু নেই বলে পৃথিবীতে বিহনে প্রেম নেই।
জ্ঞানের বিহনে প্রেম নেই। এ যুগে কোথাও কোনো আলো, কোনো কান্তিময় আলো চোখের সম্মুখে নেই যাত্রিকের, নেই তো নিঃসৃত অন্ধকার রাত্রির মায়ার মতো।
কোনো আলো নেই যাত্রীকে মতো
মানুষের বিহ্বল দেহের সব দোষ প্রক্ষালিত করে দেয় মানুষের বিহ্বল আত্মাকে।
মানুষের বিহ্বল আত্মাকে
লোক সমাগমহীন একান্তের অন্ধকারে অন্তঃশীল করে তাকে আর শুধায় না, অতীতের শুধানো প্রশ্নের উত্তর চায় না আর।
শীল করে শুধায় না, প্রশ্নের চায় না আর।
শুধু শব্দহীন, মৃত্যুহীন অন্ধকার ঘিরে রাখে।
ঘিরে রাখে।
সব অপরাধ, ক্লান্তি, ভয়, ভুল, পাপ বিতকাম হয় যাতে এ জীবন ধীরে ধীরে বিতশোক হয়।
সব অপরাধ, ক্লান্তি, হয় যাতে হয়,
স্নিগ্ধতা হৃদয়ে জাগে, যেন দিক চিহ্নময় সমুদ্রের পারে কয়েকটি দেবদারু গাছের ভেতরে অবলীন বাতাসের প্রিয় কণ্ঠ কাছে আসে।
জাগে কাছে আসে।
মানুষের রক্তাক্ত আত্মায় সেই হাওয়া অনবচ্ছিন্ন সুগমের, মানুষের জীবন নির্মল।
মানুষের আত্মা সুগমের নির্মল।
আজ এই পৃথিবীতে এমন মহানুভব ব্যাপ্ত অন্ধকার নেই আর, সুবাতাস, গভীরতা, পবিত্রতা নেই।
আর নেই, আর গভীরতা নেই।
তবুও মানুষ অন্ধ দুর্দশার থেকে স্নিগ্ধ আধারের দিকে, অন্ধকার হতে তার নবীন নগরী গ্রাম উৎসবের পানে যে অনবন মনে চলেছে আজও, তা হৃদয়ের ভুলের পাপের উৎস অতিক্রম করে চেতনার বলয়ে নিজ গুণ রয়ে গেছে বলে মনে হয় মনে হয়।
মানুষ দিকে উৎসব পানে সে আজও পাপের উৎস অতিক্রম করে বলে।